আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
আমার নাম ভাইয়া রোজা।
জি, আপনার নাম। কেন আসছেন এই ভিডিওর সামনে?
রোজা। মিডিয়াতে আসছি একটা মনের মানুষের জন্য।
আরো জোরে।
আসছি একটা মনের মানুষের লাইগা, বুঝছেন?
আরেকবার, আরেকবার।
আল্লাহ, আই তো আইছি একটা মনের মানুষের জন্য।
কেন আসছেন? প্রিয় দর্শক, কোকিল কণ্ঠের অধিকারী আপুর মুখে থেকে আমরা এক এক করে তিনবার শুনলাম, শুধু একটা বাহানা করে যে শুনছি না বলে। সত্যি কথা বলতে আমরা শুনেছিলাম আপনার এই কোকিল কণ্ঠটা দর্শকদেরকে আমরা একটু পরিবেশন করলাম, একটা শোনাইলাম, যাতে দর্শক পুরো কথাগুলো বা আপনার শুনতে একটু আকর্ষণ বাড়ে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন, আপনি কেন আসছেন একটু বলবেন, এবং কোথায় থাকেন এগুলো বলবেন একটু।
আচ্ছা আচ্ছা, আই কইতাছি। আর বাড়ি হয়েছে নোয়াখালী, বুঝছেন? আর বাড়ি হয়েছে নোয়াখালী মাইজদী। আই আর মান বিয়ে হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
আর নানি আছে, নানা আছে, এগো কাছে আই মানুষ হয়েছি। আর নানা নানি বয়স হয়ে গেছে, আর বিয়া দিতে হাঁটতেছে না যৌতুকের লাগে।
আচ্ছা,
আই যদি একটা ভালো একটা মানুষ যদি হয় তাই বিয়া ববো।
খেন সত্যি?
জি জি। আই
আন্নেরানি হানি রে কোন হানি?
হ, আঙ্গ নোয়াখালী দেশে তো পানিরে তো হানি কয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সব সময় কি আপনাকে এই নাম্বারে পাওয়া যাবে নাকি?
আমি আই হ হ আপনারা I number এই এই নাম্বার গাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আন্নগুলাই লই আইসি একটা নোয়াখালীর খেতা মাল, সরি সরি আপু আপু দুঃখিত। প্রিয় দর্শক, এর মধ্যে যারা যুক্ত আছেন, আপনি একটু শুদ্ধ ভাষায় কথা বলেন, আস্তে আমরা এই কথা বলতে গেলে একটু এলোমেলো হয়ে যায়। তারপর শুনতে চাচ্ছি যে আপনি এই মুহূর্তে অবস্থান কোথায় আপনার?
I I তো এখন চট্টগ্রামে আছি, অলঙ্কারে। আর বাড়ি নোয়াখালী মাইজদী, বুঝছেন নি?
আহ
কিন্তু আই আছি চট্টগ্রামে অলঙ্কারে।
আপনি যে বেটা গাল্লা আইছেন, এই বেটাকার বয়স কত?
আই বয়স টয়স কোনো কিছু বুঝি না, বুঝছেন নি? আই একটা ভালো মানুষ পাইলে যৌতুক ছাড়া যদি আরে যদি বিয়া করে আই বিয়া বমু।
বেটা বিয়ে, বেটারে বিয়ে করবেন না বেটা তুমি বিয়ে বইবেন?
বমু একটা কইলেই হইল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, আমরা শুরু থেকে কিছু কিছু তথ্য নিয়ে আপনাদেরকে পরিবেশন করলাম, অর্থাৎ শোনালাম, উপস্থাপন করলাম। এখন বাকি তথ্যগুলো যদি আপনাদের মনে হয় যে আপনারা নেবেন, তাহলে এখান থেকে ওনার পার্সোনাল নাম্বারে ফোন করবেন। ফোন করলে সব তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আপু শুনতে চাই আর কিছু বলবেন?
আই শুধু একটা কথাই কইতে চাই, সবারই ঘরে মা বোন আছে, বুঝছেন নি? আই জীবনে প্রথমে মিডিয়াতে আসা, আর কেউ খারাপ নজরে দেখবেন না, বুঝছেন নি? আই পেটের লাগিয়েই আইছি, আর বাবা নাই, আর বাবা মারা গেছে, আর মা ছিল বিয়ে হয়ে গেছে। আই খুব কষ্ট পড়া ভাই, আর মনের কথাটা আল্লাহ ছাড়া আর মানুষ নাই।
ঠিক আছে, ওকে, ভালো থাক।